নমস্কার বন্ধুরা, বাসন্তী কিচেনে আপনাদের স্বাগত। আজকে আমরা একটু অন্যরকমভাবে ডিমের কালিয়া তৈরি করব। প্রথমে আমরা ডিমগুলোকে সেদ্ধ করে নিচ্ছি। ডিমগুলো সেদ্ধ করা হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। এখন ডিমগুলোকে হালকা হালকা করে কেটে নিচ্ছি, না হলে এগুলো ফুটবে। এখন একটি কড়াইতে তেল দিয়ে সামান্য হলুদ দিয়ে ডিমগুলো দিয়ে দিচ্ছি। এখন নেড়ে চেড়ে নিচ্ছি। ডিমগুলো ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। এখন একটি কড়াইতে তেল দিয়ে কুচনো পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এখন একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এগুলোকে বেরেস্তার মতো করে ভেজে নেব। বেরেস্তার মতো ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। কড়াইতে একটা শুকনো লঙ্কা দিয়ে আবার কুচনো পেঁয়াজ দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন বেগুন দিয়ে আবার নেড়ে চেড়ে নিচ্ছি। সামান্য হলুদ দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। টমেটো দিয়ে দিচ্ছি, পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি, লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি। এখন একটু নেড়ে চেড়ে নিচ্ছি। সামান্য হলুদ দিয়ে আবার নেড়ে চেড়ে নিচ্ছি। কুচনো বিট দিয়ে আবার নেড়ে চেড়ে নিচ্ছি। সামান্য নুন ও সামান্য জল দিয়ে আবার নেড়ে চেড়ে নিচ্ছি। এখন ডিমগুলো দিয়ে দিচ্ছি, আবার নেড়ে চেড়ে নিচ্ছি। কষানো হয়ে গেছে, এখন জল দিয়ে আবার নেড়ে চেড়ে নিচ্ছি। বেরেস্তা দিয়ে দিচ্ছি, ধনেপাতা দিয়ে দিচ্ছি। এখন একটু নেড়ে চেড়ে নিচ্ছি। হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। ডিমের কালিয়া তৈরি। আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, খুবই টেস্ট খেতে।